17,500 টাকার মধ্যে স্লিম একটি laptop।
জি, Elite book series, business series একটা ল্যাপটপ, খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ।
জি,
আপনি যদি দেখেন এটা একদম স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ, কোনো মনে করেন সার্ভিসের হিস্ট্রি নাই।
ওকে,
মাত্র 29,500 টাকায় আমরা দিচ্ছি।
29,500 টাকার মধ্যে আপনি G5টা পাচ্ছেন।
জি, এটাও 8/256,
দেখেন কতটা স্লিম অ্যান্ড হচ্ছে কন্ডিশনটা একদম metal body।
full fresh metal body.
চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। দেখুন একদম নিখুঁত, কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই।
জি,
প্রাইসটা হচ্ছে 16,500 টাকা।
16,500 টাকা। আপনার ইন্টেলের কোর i5 এর 11 জেনের প্রসেসর, 11 জেন সবচেয়ে আপডেট।
11 জেন, মানে সবচেয়ে আপডেট ভার্সন যেটা।
এটার প্রাইস আমরা মাত্র দিচ্ছি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি Zoom computer. দেখেন আমাদের চারপাশে কিন্তু প্রচুর পরিমাণে ল্যাপটপের কালেকশন রয়েছে। আপনারা 15,000, 10,000, 5,000 যেরকম বাজেট চান ওই বাজেটের মধ্যেই ল্যাপটপ ক্রয় করতে পারবেন এই শপ থেকে, এবং অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা অথেন্টিক চার্জার সহকারে আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে হাসান ভাই। হাসান ভাইয়ের সাথে কথা বলবো। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
জি ভাই, মূলত কেমন কনফিগারেশনের মধ্যে ল্যাপটপ অ্যাভেলেবেল আছে?
আজকের এই ভিডিওতে আমরা বেসিক্যালি কোর i3 থেকে শুরু করে কোর i5 পর্যন্ত, 5 জেনারেশন থেকে শুরু করে 8 জেন পর্যন্ত আমরা হচ্ছে গিয়ে ল্যাপটপ দেখাবো।
আচ্ছা, ল্যাপটপগুলো দেখাবেন।
হ্যাঁ জি, হ্যাঁ সেটাও আছে, সেটাও আছে, সেকেন্ড পার্ট করব।
আচ্ছা, আপনি অফ ক্যামেরায় যে বলছিলেন যে 5,000 টাকার মধ্যে ল্যাপটপ আছে, সেটার জন্য আমরা সেকেন্ড পার্ট করব, দুইটা পার্টে করব।
জি
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর আজকে কিন্তু ঈদ অফারে ল্যাপটপ থাকতেছে বিশাল ডিসকাউন্টে, অবশ্যই লুফে নিতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। হাসান ভাই, শুরুতেই আমরা কোন ল্যাপটপটা দেখব?
আচ্ছা, শুরুতে আমাদের কাছে আছে এখানে এসার এর একটা ল্যাপটপ, যেটা হচ্ছে কোর i3 এর 5th generation, 8/128 GB এটা।
ওকে, 5th generation. আচ্ছা, র্যাম রম আছে।
জি, র্যাম রম আছে, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আমাদের গ্যারান্টি থাকে।
ওকে,
হ্যাঁ, এইটার প্রাইস আমরা ঈদ অফারে মাত্র 15,500 টাকা দিচ্ছি।
15,500 টাকার মধ্যে।
জি, মিড রেঞ্জের মধ্যে।
এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে যে ল্যাপটপগুলো আছে ওইটার মধ্যে আর কি।
জি, আজকে আমরা 15,000 থেকে শুরু করে 30,000 পর্যন্ত, 32,000 পর্যন্ত ল্যাপটপ দেখাবো।
আচ্ছা আচ্ছা, এমনি 50-60 হাজার হাই কনফিগারেশনের সকল তো ল্যাপটপ আছে, অ্যাপলের ম্যাকবুক পে।
আমাদের এখানে প্রিমিয়াম ল্যাপটপ আছে, সমস্যা নাই, 70,000, 1 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ আছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নম্বর, শাহ আলী প্লাজার 10 তলা, লিফটের 9, 1011 নম্বর রুম।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কোন ল্যাপটপটা দেখবো?
আচ্ছা জি, এটার ব্যাটারি ব্যাকআপ বেসিক্যালি আমরা গ্যারান্টি দিই 2 ঘন্টার।
আচ্ছা, এটা যে ব্যাটারি ব্যাকআপটা সেটা একটু বলেন।
আমাদের যে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, এই 2 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ এই গ্যারান্টির ভিতরে থাকবে আর কি।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
জি, তারপর যদি আমরা একটু আপ করি, সেটা হচ্ছে গিয়ে এটা আসুসের একটা ল্যাপটপ, এটা Core i3 5th gen, কিন্তু এটার স্পেশালিটি হচ্ছে এটার ভিতরে এনভিডিয়ার 2 GB dedicated graphics আছে।
আচ্ছা, কাজটা কি করবে এটার জন্য?
জি, 2 GB dedicated graphics বেসিক্যালি আপনি যারা ভিডিও এডিটিং স্টার্টিং এ বিগিনাররা যারা ভিডিও এডিটিং ফটো এডিটিং করতে চান তাদের জন্য এটা বেস্ট একটা ল্যাপটপ।
মানে সকল কাজেই করা যাবে এটাতে মূলত।
জি বেসিক্যালি হ্যাঁ।
এন্ড ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে?
ব্যাটারি ব্যাকআপ এটা 2 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ দিবে। আর এটার রেটটা হচ্ছে মাত্র 16,500 টাকা।
16,500 টাকার মধ্যে চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
জি
দেখুন একদম নিখুঁত, কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই।
জি নাই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 16,500 টাকার মধ্যে নিতে পারবেন।
16,500 টাকা। এটাও 8 জিবি 128 জিবি, ঢাকার বাইরেও নিতে পারবে।
আচ্ছা, ঢাকার বাইরেও নিতে পারবে?
আর যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে আরো 500 টাকা এটাতে আমি ডিসকাউন্ট করে দিব।
কিভাবে নেবে? 500 টাকা ডিসকাউন্ট আছে, শুধুমাত্র Desi Vlogs 24 এর নামটা বলবেন, তাহলে এই ডিসকাউন্টটা পাবেন আপনারা।
জি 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 জি। বেসিক্যালি এটা হচ্ছে গিয়ে আসুসের ক্রোমবুক। হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে চায় যে তাদের বাচ্চারা অনলাইনে ক্লাসের জন্য বেসিক ব্যবহারের জন্য এটা নিতে পারেন। এটা মাত্র 17,500 টাকা।
17,500 টাকার মধ্যে স্লিম একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
জি, আর এইটা পুরা ইনটেক প্যাকেট, এই যে আমাদের এখানে ইনটেক প্যাকেটের লট অভাব নাই, পুরা ইনটেক প্যাকেট।
দেখেন, আচ্ছা, মানে ওয়ান বাই ওয়ান ইনটেক করা আছে প্রত্যেকটাই।
জি জি, ইনটেক প্যাকেট আছে। জি,
আচ্ছা, আপনার যত কোয়ান্টিটি প্রয়োজন হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেস করে ফেলতে পারবেন।
পারচেজ করতে পারবেন।
বডিটা কিসের এটা?
এটা হচ্ছে প্লাস্টিক বডি, কিন্তু টাইপ সি চার্জিং।
প্লাস্টিক বডি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানেও টাইপ সি চার্জিং আছে আর কি। আপনি এখানে একটা মেমোরি স্লট, একটা ইউএসবি স্লট পাচ্ছেন।
ব্যাটারি ব্যাকআপটা কেমন যাবে?
ব্যাটারি ব্যাকআপ ভাই, এটা যেহেতু নতুন প্রোডাক্ট, আপনি এটা ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 7 থেকে 8 ঘন্টা পাবেন।
7 থেকে 8 ঘন্টা।
বেসিক্যালি আমি নিজ পার্সোনাল চালাই, আমি যতটুকু পাইছি।
আচ্ছা, কনফিগারেশন কি আছে?
হ্যাঁ, এটার কনফিগারেশন হচ্ছে এটা সেলেরনের 10 জেনারেশনের প্রসেসর।
ওকে,
হ্যাঁ, 64 জিবি হচ্ছে এটার স্টোরেজ, এটা 4 জিবি র্যাম।
চাইলে আপডেট করতে পারবে।
না, এটা আপডেট করতে পারবে না, এর জন্য এটা ক্রোমবুক।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত এটার?
17,500 টাকা।
17,500 টাকার মধ্যে একদম ইনটেক ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের।
জি জি, আসুস ব্র্যান্ডের।
আচ্ছা, নেক্সট কোন মডেলটা দেখাবেন?
আচ্ছা, নেক্সট এটার মধ্যেই আমাদের আছে সেম প্রোডাক্টই ক্রোমবুক, কিন্তু এটা Lenovo IdeaPad 3।
লেনোভোর ব্র্যান্ডিং করা আছে এখানে।
জি, সাউন্ড সিস্টেম আছে।
আর এখানে সাউন্ড সিস্টেম কি ইউজ করছে?
জি, এটাও সেম কনফিগারেশন অলমোস্ট, এটা ওটা থেকে একটু বড়।
আচ্ছা,
জি, এটা হচ্ছে গিয়ে সেলেরনের 10 জেনারেশন 464। এটাও আপনার অলমোস্ট 7-8 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন।
ব্যাটারি ব্যাকআপটা পাবেন।
জি, এটা হচ্ছে মাত্র 18,500 টাকা।
আচ্ছা, প্রাইসটা কত এটা? 18,500 টাকা, মানে 1000 টাকা বেশি আর কি।
জি, 1000 টাকা একটু ডিফারেন্স।
আচ্ছা,
আচ্ছা, এটা নতুন প্রোডাক্ট হিসেবে এটা ইনটেক আছে, কিন্তু বেসিক্যালি ইনটেক অনুযায়ী আপনারা কোম্পানিগতভাবে গ্যারান্টি পাচ্ছেন না, কারণ এটা হচ্ছে গিয়ে আমরা জি জি আমাদের যে বেসিক 15 দিনের গ্যারান্টি আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে, সেটা এটার ভিতরে আর কি থাকবে, অ্যাভেলেবেল থাকবে।
আনঅফিসিয়াল প্রোডাক্ট আর কি। জি, অ্যাভেলেবেল থাকবে আর কি। আচ্ছা, নেক্সট এইচপির একটা ল্যাপটপ আছে এখানে।
জি, নেক্সট যদি আমরা একটু চলে যাই একটু আপে, এটা হচ্ছে গিয়ে এইচপির G2। এটা 14 ইঞ্চি ডিসপ্লে, এটা 440 এটার মডেল।
আচ্ছা, সাইজটা কত আছে? 14 ইঞ্চি। আচ্ছা, কনফিগারেশন কি?
জি, এটা কোর i3 এর 5th generation, 8/256, এটার ব্যাটারি ব্যাকআপও আপনি 2 ঘন্টা পাবেন, অলমোস্ট ফ্রেশ।
ওকে,
এটারও কোয়ান্টিটি আছে, বেছে দেখে শুনে যেটা ফ্রেশ মনে হয় সেটা নিতে পারবে কাস্টমার, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, নিতে পারবেন চাইলে, এটাও কাস্টমাইজের অপশন আছে, কাস্টমাইজ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটাও কাস্টমাইজ অপশন আছে, কাস্টমাইজ করতে পারবে।
এন্ড দেখেন কন্ডিশন মোটামুটি একদম ফ্রেশ আছে।
মোটামুটি ফ্রেশ আছে।
আমরা যদি আপার সাইডটা এন্ড হচ্ছে ইনার সাইডটা দেখাই, ভিতরের অংশটা দেখাই, এই যে দেখেন একদম কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, এই যে
আর এখানে সাউন্ড সিস্টেম আছে, ব্যাটারি ব্যাকআপটা 2-2.5 ঘন্টা প্লাস পেয়ে যাবেন আপনারা।
2-2.5 ঘন্টা প্লাস পাবে, কিন্তু 2 ঘন্টা আমরা গ্যারান্টি দেই।
প্রাইসটা কত পড়বে? প্রাইসটা
এটার প্রাইস মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
জি, আর আমরা যদি আরেকটু আপে যাই, খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড 7480।
আচ্ছা, নেক্সট এই পাশে আরেকটা মডেল আছে। জি, ওকে,
এটার টপটা হচ্ছে প্লাস্টিক বডি, হ্যাঁ সরি টপটা হচ্ছে মেটাল বডি আর পুরোটাই হচ্ছে প্লাস্টিক বডি। এটা কোর i5 এর 6 জেনারেশনের একটা ল্যাপটপ। এটাও 8/256, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা মাস্ট বি থাকবে, এফএইচডি ডিসপ্লে, হ্যাঁ এইচডি ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে মাত্র 20,500 টাকায় আমরা দিচ্ছি।
20,500 টাকা। এগুলো কিন্তু ঈদ অফারে আপনারা নিতে পারতেছেন এন্ড কম রেটে পাচ্ছেন কিন্তু।
জি জি, ঈদ অফারে নিতে পারছেন। আবারও বলে দেই, এটাতেও 500 টাকা ডিসকাউন্ট আছে আপনার ভিডিওর জন্য শুধু।
আচ্ছা, অবশ্যই চ্যানেল দেখে যারা আসবেন তাদের জন্য একটা ওনার করা হবে।
জি জি, অনার করা হবে।
আচ্ছা, তারপর যেটা দেখবো এটা হচ্ছে থিমপ্যাড সিরিজ,
তারপর যেতে হবে আর একটু 1000 টাকা বাড়লে আমরা T470S পেয়ে যাব মাত্র 21,500 টাকা।
21,500 টাকার মধ্যে।
জি, এটাও Core i5 6 gen ThinkPad series,
আর ThinkPad series দেখেন কতটা slim, কিন্তু অনেক স্লিম একটি ল্যাপটপ, কন্ডিশন ফ্রেশ আছে। এগুলো হচ্ছে পলি করা থাকে।
fully plastic body, poly করা থাকবে, ফ্রেশ কন্ডিশনে পাবে, কোনো রকম স্ক্র্যাচ নাই।
জি, আচ্ছা,
এটাও 2 ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ থাকবে।
কনফিগারেশন কি আছে এটার?
এটাও Core i5 এর 6 জেন 8/256।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত?
জি, এটা মাত্র 21,500 টাকা। ওই যে 21,000 ফ্ল্যাট করে দিতে পারবো আপনার ভিডিওর জন্য।
জি জি, মানে 500 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন শুধুমাত্র আমাদের চ্যানেল দেখে যারা আসবেন।
জি জি, আমাদের চ্যানেলের জন্য।
আর অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে জুম কম্পিউটার ট্রাস্টেড একটি শপ, ওনাদের অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তারপর কোনটা দেখতেছি? এসপির আরও একটা মডেল আছে এই পাশে।
হ্যাঁ, হচ্ছে গিয়ে আমাদের অলমোস্ট জাতীয় একটা প্রোডাক্ট, এটা হচ্ছে গিয়ে HP sorry 840 G3, common একটা জিনিস, যে এক নামেই চিনে, জাতীয় ল্যাপটপ বলা যায়।
জি, ও এটা তো কমন, সবাই এক নামেই চিনে এন্ড জাতীয় ল্যাপটপ বলা যায় আর কি। আচ্ছা,
এটা 21,500 টাকা, এটাও Core i5 এর 6 জেন 8/256।
এইটা তো 23,000 25,000 টাকার ল্যাপটপ কিন্তু, এটা সেল হয়েছে কিন্তু 23,000 টাকা আমি দেখছি।
জি জি, আমরা ঈদ অফারে দিচ্ছি তো। হ্যাঁ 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 হ্যাঁ, আমরা 21,500 টাকা দিচ্ছি এটা।
তো আপনারা কত দিচ্ছেন? 21,500 টাকা। আপনারা কি হোলসেল করেন নাকি হোলসেল দামে দিচ্ছেন?
জি, হোলসেলও করি আমরা, হোলসেলও করি, কিন্তু হোলসেল দেখা গেল কোয়ান্টিটির উপরে হোলসেলের প্রাইস দিই।
আচ্ছা ঠিক আছে, হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেস করে ফেলতে পারবেন। আর এইটা সম্পর্কে কি বলবো, নতুন করে বলার কিছু নাই, সবাই এক নামে চিনে।
নতুন করে বলার কিছু নাই, এটাও ফুললি মেটাল বডি, সবাই এক নামে চিনে G3।
আচ্ছা, এটা প্রাইসটা কত আছে, কনফিগারেশন কি
এটা 21,500, এটা Core i5 এর 6 জেন 8/256, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আমাদের গ্যারান্টি থাকে, কিন্তু সাধারণত এই প্রোডাক্টগুলোতে 3 ঘন্টাও ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন।
পেতে পারেন আপনারা?
জি, 21,500 টাকা।
প্রাইসটা পড়তেছে 21,500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, আর সেম একটু আপ গেলে এটা হচ্ছে গিয়ে G4 840 G4, এটাও অলমোস্ট সবাই চিনে, এটা মেটাল বডি, ওটা 6 জেন।
ওকে, এরপর G4। আচ্ছা জি জি, মানে জি সিরিজ সবারই কমন।
জি, জি সিরিজ সবারই কমন। ওটা 6 জেন, এটা হচ্ছে Core i5 এর 7 জেন, এটা 8/256, এটাতেও মনে করেন 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। আর এটার রেট মাত্র 23,000 টাকা।
23,000 টাকায় G4 পাচ্ছেন, G3 সবগুলাই ভালো, আপনি যেটা খুশি সেটাই নিতে পারেন।
G4, এটাও একটা এফএইচডি ডিসপ্লে।
জি জি, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমাদের এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশনের ল্যাপটপ, এটা হচ্ছে গিয়ে G5 840।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এইটার কনফিগারেশন নতুন করে বলার কিছু নাই, এটা একটা খুবই common product, elite book series, business series একটা ল্যাপটপ, খুবই প্রিমিয়াম একটা ল্যাপটপ।
জি,
আপনি যদি দেখেন এটা একদম স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ, কোনো মনে করেন সার্ভিসের হিস্ট্রি নাই।
ওকে,
যাই হোক, এটার প্রাইস মাত্র 29,500 টাকায় আমরা দিচ্ছি।
29,500 টাকার মধ্যে আপনি G5টা পাচ্ছেন।
জি, এটাও 8/256,
দেখেন কতটা স্লিম অ্যান্ড হচ্ছে কন্ডিশনটা একদম metal body, মেটাল বডির হবে, গরম হবে না তো মেটাল বডির জন্য?
full fresh metal body. জি ভাই, জি, মেটাল বডি হ্যাঁ, ইলেকট্রনিক জিনিস গরম হতেই পারে।
হালকা পাতলা হতে পারে। আমরা বলবো আপনার এয়ার কুলার যেটা আছে নিচে ইউজ করে ওইটা ইউজ করবেন, তাহলে আরো স্পিডটা বেশি পাবেন।
জি জি, ওইটা ইউজ করা লাগবে না, ওই অত হিটিং ইস্যু হয় না এটাতে।
এন্ড আপনি থাইও ইউজ করতে পারেন।
ওই মেটাল বডি থাকার কারণে হিটিং ইস্যু খুবই এটা কনজিউম করে ফেলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এর উপরে যদি আমরা একটু যাই, এটা হচ্ছে G6 830, এটার মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট আছে 840, এটা কোর i5 এর 8 জেনারেশন, এটাও 8/256, কিন্তু এটা হচ্ছে ওটা থেকে একটু ডিসপ্লে ছোট, এফএইচডি ডিসপ্লে, এটা 8/256, আপনারা চাইলে আপগ্রেড করতে পারবেন।
G6, ওকে, আচ্ছা ওকে, আচ্ছা
এটাও 30,000 টাকায় আমরা দিচ্ছি, মাত্র 30,000 টাকায়।
30,000 টাকার মধ্যে নিতে পারবেন G6।
G6 মাত্র 30,000 টাকায়। জি, বাইরে কিন্তু এগুলো 30-এর উপরে, টাচ নন টাচ দুইটাই আছে।
আচ্ছা ঠিক আছে, এগুলোর মধ্যে কি টাচ নন টাচ দুইটাই আছে?
জি
আচ্ছা, আপনি যেটা খুশি, যদি টাচ মনে হয় টাচ নিতে পারেন, নন টাচ মনে হলে নন টাচ নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফুল ফ্রেশ দেখতেই পাচ্ছেন, সবাই এক নামেই চিনে সারফেস অ্যাপেল।
ফেস, আচ্ছা বাহ জোস। এটা কি টাচ সহ?
জি, এটা touch screen, 4K display, full metal body, আর দেখতেই পাচ্ছেন এটা কতটুকু স্লিম।
touch screen, আচ্ছা ভাই আমার নিজেরই পছন্দ হয়েছে, এত সুন্দর ল্যাপটপটা। দেখেন ফুললি ব্ল্যাক কালার, আর ধরলেই ভাল লাগে, এত স্লিম একটি ল্যাপটপ, দেখেন ধরলেই ভাল লাগে আসলে।
জি, এইটার ফুললি ব্ল্যাক কালার, ধরলেই ভাল লাগে। এটা ডলবি সাউন্ড সিস্টেম, মনে করেন এটা গান বাজাইলে আপনি মনে করেন যে আলাদাই একটা, হ্যাঁ চমৎকার একটা যে টাচ স্ক্রিন।
জি জি, সাউন্ড কোয়ালিটিও অনেক চমৎকার। আচ্ছা
আপনার ইন্টেলের কোর i5 এর 11 জেনের প্রসেসর, 11 জেন সবচেয়ে আপডেট এখন চলতেছে।
11 জেন মানে সবচেয়ে আপডেট ভার্সন যেটা। জি জি,
যাই হোক, এর চেয়েও আরো আপডেট আছে, এটা 16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে।
আচ্ছা
হ্যাঁ, উইন্ডোজ 11 প্রো দেওয়া এটাতে, আপনি চাইলে যে কোনো উইন্ডোজ ব্যবহার করতে পারবেন, তাতে কোনো প্রবলেম নাই।
ওকে, আচ্ছা
যাই হোক, এটার প্রাইস আমরা মাত্র দিচ্ছি 70,000 টাকায়।
70,000 টাকা।
আপনারা যদি বাইরে কিনতে যান 85,000 টাকা, 83,000 টাকা মিনিমাম এরকম রেট পাবেন। আমরা এই ঈদ অফার অনুযায়ী এটা 70,000-এ দিচ্ছি।
আচ্ছা, এছাড়াও কিন্তু ম্যাকবুকের কালেকশন আছে।
এছাড়া হ্যাঁ, ম্যাকবুকের কালেকশন আছে,
আপনি যে ধরনের ল্যাপটপ প্রয়োজন, আমরা যদি দেখাই এখানে সারফেস থেকে শুরু করে কম বাজেট থেকে শুরু করে বেশি বাজেট, যেরকম ল্যাপটপ প্রয়োজন আপনারা অবশ্যই জুম কম্পিউটারে ভিজিট করতে পারেন। ওনাদের ওয়েবসাইট আছে, ওনাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, অথবা ওনাদের শপে ভিজিট করে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন।
পারচেজ করতে পারবেন।
তারপর কি কালেকশন দেখাবেন?
এই যে ভাই, এটা হচ্ছে গিয়ে আরেকটা প্রিমিয়াম একটা ল্যাপটপ।
আচ্ছা,
এটা হচ্ছে ডেলের প্রিসিশন 5530।
ওকে,
এইটার ডেডিকেটেড 4 জিবি এনভিডিয়ার গ্রাফিক্স কার্ড আছে এটাতে। এটাও 32 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার i9 এর 8 জেনারেশনের প্রসেসর।
আচ্ছা,
জি, এটা কোর i9 এর 8 জেনারেশনের প্রসেসর। আর আমরা এইটার রেট দিচ্ছি মাত্র 65,000 টাকা। জি, 65,000।
65,000 টাকার মধ্যে। এটা দিয়ে আপনার গেমও খেলতে পারবেন, অথবা আপনার গ্রাফিক্সের কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, সোশ্যাল মিডিয়া ব্রাউজিং থেকে শুরু করে সকল কিছু প্রফেশনাল, রাইট?
ভিডিও এডিটিং করতে গেলে এটা একটা প্রফেশনাল প্রোডাক্ট ভাই, বুঝতে পারছেন? প্রোরা ইউজ করে এটা। তো বেসিক্যালি আমাদের এখানে চিপ রেট থেকে শুরু করে প্রিমিয়াম কাস্টমারদের জন্য সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, অ্যাড্রেসটি আবারও বলে দিবেন আপনাদের।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 নাম্বার, শাহ আলী প্লাজার 10 তলা, লিফটের 9, 1011 নাম্বার শপ।
আচ্ছা, আপনারা আসলেও আসতে পারেন অথবা অনলাইনেও অর্ডার করতে পারবেন, যেভাবে খুশি আপনার ইচ্ছা।
অনলাইনেও আমাদের থেকে কন্ট্যাক্ট করে যেভাবে
সরাসরি ভিডিও কলে দেখে শুনে বুঝেও অর্ডার করতে পারবেন আপনারা।
অবশ্যই আমরা আমাদের কাস্টমারকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিয়ে থাকি।